তো আমাদের সাথে হচ্ছেই, এটা সবাই জানে। পিএসসি বিসিএস রিলেটেড যারা কনসার্ন, যারা বিসিএস সম্পর্কে জানে, তারা সবাই জানে যে আমাদের সাথে একটা অন্যায় হচ্ছে। আমাদের কথা হচ্ছে আমরা আমাদের এই অন্যায়ের প্রতিবাদ করব যতক্ষণ না আমাদের দাবি মেনে না নেওয়া হয় সেই পর্যন্ত আমরা আমাদের এই অ্যাক্টিভিটি চালু রাখবো। আমরা শহীদ মিনারে অবস্থান এবং অনশন কর্মসূচি নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমরা আমরণ অনশন করব এবং তারপরেও যদি আমাদের দাবি না মানা হয় আমরা পরীক্ষা বর্জন করব। যারা আমরা নতুন রিটার্ন ক্যান্ডিডেটস আছি তারা আমরা পরীক্ষা বর্জন করব।
আচ্ছা, আপনি যেমনটি বলেছেন যে এই 5ই আগস্ট হয়েছে শিক্ষার্থীদের সাথে যে বৈষম্যের বিষয়ে, এখন যে বৈষম্য হচ্ছে এই বিষয়ে কি করা উচিত?
এই বিষয়ে কি করা উচিত সেটা তো আমরা অথরিটিকে জানাচ্ছি যে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আমার মনে হয় যারা ছাত্র উপদেষ্টা আছে, যারা ছাত্রদের প্রতিনিধিত্ব করে, তাদের আমাদের প্রতি মনোযোগী হওয়া উচিত এবং এই বৈষম্যটা তাদের থেকে একটা সলিউশন আসা উচিত।
সে বিষয়ে যদি একটু বলতেন।
দেখুন, 5ই আগস্টের যে ইভেন্টটা, এটা হয়েছিল মূলত যাতে ছাত্রদের প্রতি বৈষম্য না করা হয়। আমি যতদূর মনে করতে পারি কোটা আন্দোলন নিয়ে হয়েছিল। কোটা আন্দোলনে ছাত্রদের প্রতি একটা বৈষম্য করা হয়েছিল কোটা রেখে, সেই জন্য হয়েছে। কিন্তু আমরা এখন এই পর্যায়ে এসে যেটা বুঝতে পারছি যে ছাত্রদের প্রতি বৈষম্য এখনো রয়ে গেছে। আমাদের এই ৪৭তম বিসিএস এর প্রতি যে পরিমাণ বৈষম্য করা হইতেছে, প্রত্যেকটা বিসিএস এ মিনিমাম 6 মাস সময় দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম 15 মাস। ৪৬তম বিসিএস এ 15 মাস সময় দেওয়া হয়েছে, কিন্তু আমাদের মাত্র 2 মাস সময় দেওয়া হয়েছে। আমরা বারবার পিএসসি চেয়ারম্যানের কাছে গিয়েছি, তার কাছে আমাদের প্রবলেমগুলো বলেছি, কিন্তু সে কোনোভাবেই এটা মানতে নারাজ। এবং এই জন্য একটা বিশেষ গোষ্ঠী উপকৃত হচ্ছে যারা অলরেডি ৪৬তম বিসিএস রিটার্ন দিয়েছে এবং তাদের পক্ষে আরও 15 মাসের একটা প্রিপারেশন নিয়ে আবার একটা ৪৭তম বিসিএস এর মতো একটা প্রস্তুতি নিতে তাদের পক্ষে সহজ হয়েছে। ওই যারা 15 মাস সময় নিয়েছে আর আমরা যারা 2 মাস মাত্র সময় পেয়েছি, তাদের সাথে আমাদের একটা প্রিপারেশনের একটা বড় ধরনের গ্যাপ হয়ে যাচ্ছে। আমরা এখন চাই প্রধান উপদেষ্টা আমাদের কথা শুনুক, আমাদের প্রবলেমটা শুনুক, তিনি আমাদের দিকে একটা কনসার্ন হোক, যাতে আমরা আমাদের যৌক্তিক দাবিটা পেতে পারি।